সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দমন পীড়নে আহত ছাত্র জনতাকে বিনা খরচে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের সরকারিভাবে সহায়তা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল উপদেষ্টা পরিষদের দীর্ঘ বৈঠকে এসব বিষয় ছাড়াও আরও একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি বাসভবন যমুনা অনুষ্ঠিত বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্য ও সংশ্লিষ্ট সচিবরা অংশ নেন। বাংলাদেশের ছাত্র জনতা নজিরবিহীন আন্দোলন সমর্থন করে বিক্ষোভ করার কারণে সংযুক্ত আরব আমিরাতে যে ৫৭ বাংলাদেশিকে গ্রেফতার করে সাজা দেওয়া হয়েছে, তাদেরকে মুক্ত করতে অবিলম্বে আলোচনা শুরু করার নির্দেশনা দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে। প্রয়োজন হলে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট দেশের সরকারের সঙ্গে নিজে কথা বলবেন বলে জানিয়েছেন। সব চুক্তিভিত্তিক নিয়োগের তালিকা প্রস্তুত করা হচ্ছে। যাদের বিষয়ে অভিযোগ বা সমালোচনা আছে তার নিয়োগের চুক্তি দ্রুত বাতিল করা হবে, বাকিগুলো পর্যায়ক্রমে বাতিল করা হবে। বৈঠকে নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহ নিশ্চিত করার সিদ্ধান্ত হয়। এছাড়া বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। এ ধরনের ঘটনার রোধে সংশ্লিষ্ট সব পক্ষ এবং সংস্থার প্রতিনিধিদের সঙ্গে দ্রুত প্রধান উপদেষ্টা বৈঠক করবেন বলে সিদ্ধান্ত হয়েছে। নগরবাসীরা যাতায়াতের সুবিধার্থে আগামী শনিবার থেকে মেট্রোরেল চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন কাজীপাড়া ও মিরপুর ১০ ছাড়া বাকি ১৪টি স্টেশনে ট্রেন চলাচল করবে। সূত্র জানায়, বৈঠকে সংশ্লিষ্ট সচিবদের গৃহীত সিদ্ধান্তসমূহ দ্রুত বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়।